নমস্কার, শুভ দুপুর। তো আজ আমি একটি কথা বলার জন্যে এই ভিডিওটা করলাম, জাস্ট মাথায় এলো, কারণ দুপুরের ভিডিও মানে পোস্টগুলো আমি যত দেখছি সবাই তো দুপুরে বেশিরভাগ রান্না বান্না নিয়ে এইগুলো নিয়ে ছাড়ে। তো আজকের দিনে এত ভালো একটি দিনে মানে কি বলবো, সনাতন ধর্ম লোকজন আমরা বাঙালি বলতেও লজ্জা করে এটাই যে আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। আজকে পুরীতে ধুমধাম করে কিন্তু জগন্নাথ দেবকে, সুভদ্রা দেবীকে, বলরামকে স্নান করানোর মানে শুভ কর্ম চলছে, ঠিক আছে। তার মধ্যে দিয়ে সবাই জানো আজকের এই দিনটা, তার মধ্যে দিয়েও আমি দেখছি সবাই পোস্টে মাংস, চিকেন মানে এইগুলো ছাড়ছো। তা তোমাদের উদ্দেশ্যে বলছি, আমি জানি না এটা আদেও যে আজকের দিনের ভিডিও কি পোস্ট কি ছবি ওটা আমি জানি না, বাট যদি আজকের দিনের না হয়ে থাকে খুবই ভালো। আর যারা যারা আজকে এই মাছ মাংসগুলো খাচ্ছ না, মানে বিশেষ করে সনাতন ধর্ম যাদের আছে, যারা সনাতন ধর্মীয় লোক, তাদের উদ্দেশ্যে আমি বলছি এটা একদমই ভুল করছো, জানো তো। আজকের দিনে মাছ মাংস খাওয়া একদমই ঠিক নয়, ঠিক আছে। আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা এত একটা শুভ দিন, ঠিক আছে, তার মধ্যে যেও তোমরা মাছ মাংস যে খাচ্ছ, এটা সত্যি আমার ভিডিও আর পোস্ট মানে ছবি যারা ছেড়েছে আমার খুব খারাপ লাগছে যে আমাদের বাঙালি হয়ে সনাতন ধর্মের লোক হয়ে মানে আজকের দিনে মাছ মাংস খাচ্ছে। আরে ভাই, একদিন কি কেউ নিরামিষ খেতে পারো না বলো? জানি আমার কথাগুলো তিতো মনে হচ্ছে, কিন্তু আমার খুব বিরক্ত লাগলো, খুব খারাপ লাগলো, যার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। আজকের দিনে একদমই মাছ মাংস খাওয়া উচিত নয়, আজকে সবাই জানো এমনিতেই পূর্ণিমা, তারপরে আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, আজকে একটা শুভ দিন, খুবই শুভ দিন, ঠিক আছে। আজকে পুরীতে বিশাল আয়োজন করে জগন্নাথ দেবকে মানে স্নান করানোর যাত্রা শুরু হয়েছে, যাত্রা হচ্ছে। আর আজ থেকে পনেরো দিন পরেই কিন্তু আবার আমাদের রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হবে, ঠিক আছে। তো প্লিজ এই বিশেষ দিনে মাছ মাংসটা তোমরা খেয়ে তো ভুল করেছোই, কিন্তু এই ভুলটা না তোমরা করো না, আমার খুব খারাপ লাগলো বিশ্বাস করো, তার জন্য আমি ভিডিওটা করলাম। জানি অনেকে আমার ভিডিওটা খারাপ কমেন্ট করবে, খারাপ বক্তব্য দেবে, কিন্তু আমার সত্যি খুব খারাপ লেগেছে বিশ্বাস করো, যার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম, জানো তো। তো যারা যারা নিরামিষ খেয়েছো অবশ্যই একটা করে কমেন্ট করো যে না দিদিভাই আমি আজকে নিরামিষ খেয়েছি, আমরা আজকে নিরামিষ খেয়ে, অন্তত আমি ওই কমেন্টটা দেখে খুব খুশি হব যে না আজকের দিনে এই দিদিভাই কি এই দাদাভাই নিরামিষ খেয়েছে, ঠিক আছে। কেউ খারাপ মানে নেবে না। আমার ভিডিওটা করতে খুবই ভালো লাগলো, ওই জন্য আমি করে তোমাদেরকে বললাম।